আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করবেন, অর্থাৎ পাসওয়ার্ড চেঞ্জ করবেন। ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনি প্রথমে ফেসবুক অ্যাপে চলে আসবেন। ফেসবুক অ্যাপে আসার পর আপনি এখানে উপরের দিকে থ্রি ডট লাইন আছে, আপনি থ্রি ডট লাইনে ক্লিক করে দিবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার পর এরপর আপনি আস্তে আস্তে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে একটা অপশন পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসি এটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে আরেকটা অপশন পাবেন সেটিংস, আপনি উপরের দিকে সেটিংস পাবেন, এখানে সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর আপনি এখানে উপরের দিকে একটা অপশন পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই লেখাটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর এরপর আপনি আবার একটু নিচের দিকে আসবেন, আসার পর আপনি এখানে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই লেখাটাতে আবারও টাচ করে দিবেন। এরপর আপনি এখানে অনেকগুলো অপশন পাবেন, উপরের দিকে একটা অপশন আছে চেঞ্জ পাসওয়ার্ড, আপনি চেঞ্জ পাসওয়ার্ড এই লেখাটাতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে ফেসবুক, ইনস্টাগ্রাম দেখতে পাবেন। যেহেতু আপনি ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করবেন, এজন্য আপনি ফেসবুক যে লেখাটা আছে ওখানে আপনার প্রোফাইল আছে, প্রোফাইলে এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনি তিনটে অপশন পাবেন, প্রথমটা হচ্ছে কারেন্ট পাসওয়ার্ড, দ্বিতীয়টা নিউ পাসওয়ার্ড, আবার রিটাইপ নিউ পাসওয়ার্ড। আপনি এখানে আপনার পুরাতন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, তারপর এখানে নতুন পাসওয়ার্ড, এখানে নতুন পাসওয়ার্ডটা বসায় দিবেন। তো আমি আমারটা বসায় দিচ্ছি। পুরাতন পাসওয়ার্ড এবং নতুন পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এরপর আপনি কি করবেন, নিচের দিকে একটা অপশন আছে দেখুন, log out of other device, choose this if someone else used your account. এর মানে হচ্ছে অন্যান্য ডিভাইস থেকে লগ আউট হয়ে যাবে, অন্য কেউ আপনার অ্যাকাউন্ট ব্যবহার করলে এটি আপনি বেছে নিতে পারেন। এটাতে আপনি টিক চিহ্নতে ক্লিক করে দিবেন, তাহলে ওখান থেকে লগ আউট হয়ে যাবে। এরপর আপনি কি করবেন, নিচের দিকে একটা অপশন আছে চেঞ্জ পাসওয়ার্ড, আপনি চেঞ্জ পাসওয়ার্ড এই লেখাটাতে ক্লিক করে দিবেন।
এখন আপনার জিমেল অথবা মোবাইল নাম্বার একটা ভেরিফিকেশন কোড আসবে 6 সংখ্যার, ওই কোডটা আপনি এখানে বসাই দিবেন। বসানো হয়ে গেলে এরপর আপনি কি করবেন, নিচের দিকে একটা অপশন আছে নেক্সট, আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা পরিবর্তন হয়ে যাবে।